কারবালা হচ্ছে কার শব্দ অর্থ হচ্ছে স্থান, আর বালা শব্দ অর্থ হচ্ছে মুসিবত, বিপদ। বিপদের স্থানের নাম হচ্ছে কারবালা, যেটা সম্পর্কে আল্লাহর নবী আগেই বার্তাবাহক হিসেবে তাদেরকে ঘোষণা করে দিয়েছেন যে কারবালায় তোমার জীবন শেষ হয়ে যাবে এজিদের সৈন্যদের হাতে। আজ থেকে তেরোশো পঁয়তাল্লিশ বছর পূর্বে, কত বছর পূর্বে? আজ থেকে তেরোশো পঁয়তাল্লিশ বছর পূর্বে ইরাকের ফোরাত নদীর তীরে কারবালার অন্তর্গত এখানে বসে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা শহীদ করে দেয়। বলে আল্লাহু আকবার। তিনি যখন বাহাত্তর জনের কাফেলা নিয়ে যখন রওনা হলেন, রওনা হওয়ার পরে তাদের কাছে খাদ্য পানি যা কিছু ছিল সব কিছুদিন পরে শেষ হয়ে গেছে, তাদের কোনো খাদ্য পানি এখন আর কিছুই নাই। কিন্তু ওই ইয়াজিদ বাহিনীরা যখন ওই কারবালার প্রান্তরে যখন তাঁবু কাটালো, এজিদের সৈন্যরা খবর পেয়ে ওই তাদেরকে ঘেরাও করে দিল, চতুর্দিক থেকে চতুর্দিক থেকে ঘেরাও করে দিল, আর ফোরাত নদীর তীর বন্ধ করে দিল, ফোরাত নদীর কূল বন্ধ করে দিল, যেন হোসাইনের সৈন্যরা যেন, হোসাইনের লোকেরা যেন কেউ এই নদী থেকে পানি না নিতে পারে। কুফা হচ্ছে ইরাকের একটা শহর। কি? ইরাকের একটা শহর, এর নাম হচ্ছে কুফা। অনেকে কুফা বলতে আমরা মনে করি একজনকে বলি সাধারণভাবে আমরা যে তুই কুফা বলি না, কিন্তু আসলে কুফা কিন্তু এইটা না, কুফা কিন্তু একটা ইরাকের একটা শহর। ইরাক হচ্ছে এশিয়া মহাদেশের একটা দেশ। কোন দেশ? এশিয়া মহাদেশের একটা দেশ। যেমন এই পৃথিবীতে মহাদেশ হচ্ছে ষাটটা, কয়টা মহাদেশ হচ্ছে ষাটটা? এশিয়া, ইউরোপ, এরপরে দক্ষিণ আমেরিকা, উত্তর আমেরিকা, এরপরে আফ্রিকা, অ্যান্টার্কটিকা, এরপরে অস্ট্রেলিয়া। এই পৃথিবীর ভিতরে মহাদেশ হচ্ছে ষাটটি। কয়টি? এই মহাদেশগুলো এক একটা ভূখণ্ড নিয়ে এক একটা মহাদেশ। এই ইরাক হচ্ছে এশিয়া মহাদেশের একটা দেশ। কোন মহাদেশে? এশিয়া মহাদেশের একটা দেশ হচ্ছে ইরাক। এই ইরাকের কুফা নগরে, কুফা হচ্ছে ইরাকের একটা শহর। আর কারবালা, কারবালা মানে কি? আমরা কারবালাটা অনেকে বুঝি না। কারবালা হচ্ছে, কার শব্দ অর্থ হচ্ছে স্থান, আর বালা শব্দ অর্থ হচ্ছে মুসিবত, বিপদ। বিপদের স্থানের নাম হচ্ছে কারবালা, যেটা সম্পর্কে আল্লাহর নবী আগেই বার্তাবাহক হিসেবে তাদেরকে ঘোষণা করে দিয়েছেন যে কারবালায় তোমার জীবন শেষ হয়ে যাবে এজিদের সৈন্যদের হাতে। এই ঘটনাটা হয়েছে মনে করেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর আটচল্লিশ বছর পরে। কত বছর পর? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু আটচল্লিশ বছর পরে এই ঘটনাটা হয়েছে। আর রাসূলের জন্মের একশত দশ বছর পরে ছয়শো আশি খ্রিস্টাব্দে, কত খ্রিস্টাব্দে? ছয়শো আশি খ্রিস্টাব্দে, আজ থেকে তেরোশো পঁয়তাল্লিশ বছর পূর্বে। কত বছর পূর্বে? আজ থেকে তেরোশো পঁয়তাল্লিশ বছর পূর্বে ইরাকের ফোরাত নদীর তীরে কারবালার অন্তর্গত এখানে বসে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা শহীদ করে দেয়। বলে আল্লাহু আকবার। তিনি যখন বাহাত্তর জনের কাফেলা নিয়ে যখন রওনা হলেন, রওনা হওয়ার পরে তাদের কাছে খাদ্য পানি যা কিছু ছিল সব কিছুদিন পরে শেষ হয়ে গেছে। তাদের কোনো খাদ্য পানি এখন আর কিছুই নাই। কিন্তু ওই ইয়াজিদ বাহিনীরা যখন ওই কারবালার প্রান্তরে যখন তাঁবু কাটালো, এজিদের সৈন্যরা খবর পেয়ে ওই তাদেরকে ঘেরাও করে দিল চতুর্দিক থেকে, চতুর্দিক থেকে ঘেরাও করে দিল। আর ফোরাত নদীর তীর বন্ধ করে দিল, ফোরাত নদীর কূল বন্ধ করে দিল, যেন হোসাইনের সৈন্যরা যেন, হোসাইনের লোকেরা যেন কেউ এই নদী থেকে পানি না নিতে পারে। এটা ছিল তাদের ষড়যন্ত্র। তারা যখন পানি বন্ধ করে দিল, কিছুদিন পরে যখন পানি শেষ হয়ে গেল, আপনি দেখবেন পানির পিপাসায় কিন্তু মানুষ মারা যায়। পানি নাই, খাদ্য নাই, তারা কি খাবে?
পানি নাই, খাদ্য নাই, কি খাবে তারা? ফোরাত নদীর তীর তাও তারা আবদ্ধ করে রাখছে, ঘেরাও করে রাখছে। এমনকি হোসাইনের একটা সন্তান ছিল ছয় মাসের শিশু আজগার, নাম শুনছেন না? ছয় মাসের শিশু আজগার পানির পিপাসায় জীবন শেষ হওয়ার উপক্রম। তার স্ত্রী সাহারা বানু বলল যে ছয় মাসের শিশু পানির পিপাসায় শেষ হয়ে যাবে, আর আমরা চোখের সামনে কেমনে দেখব? আপনি গিয়ে একটু বলেন যে এই শিশুর জন্য তোমরা একটু পানি দাও, হয়তোবা একটু পানির জন্য এই ছোট্ট শিশু, ছয় মাসের শিশু আজগারের প্রাণ বেঁচে যাবে। তারা বলল, না, তুমি তোমার সন্তানের জন্য কান্না করো না। যখন তিনি ঘোড়ায় চড়ে যখন ওই সমুদ্রের কাছে যখন পানি চাইল যে আমি এমন লোক নাই, আমি বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নাতি হোসাইন, আমি সাধারণ লোক না, কোনোদিন কাফের মুশরিকের কাছে কোনো কিছু আমি আবদার করি নাই, কিছু চাই নাই। আমার বাবা আলী কারামুল্লাহ, তোমরা আমাকে একটু পানি দাও, হয়তো আমি তোমাদের শত্রু হতে পারি, কিন্তু আমার এই ছোট্ট শিশু তো তোমাদের শত্রু না, তোমরা এই ছোট্ট শিশুর জন্য একটু পানি দান করো। তারা বলল, না, এই শিশুর জন্য তুমি কান্না করো, কেননা তোমার জীবনের জন্য কান্না করো, তোমার জীবনও কিছুক্ষণের পর শেষ হয়ে যাবে। এই বলে হোসাইনের বক্ষ লক্ষ্য করে শেমরের বাহিনীরা তারা তীর নিক্ষেপ করলো, তীর এসে পড়ল শিশু আজগারের মুখে। বলে আল্লাহু আকবার। শিশু আজগারের বুকে যখন তীর পড়ল, হোসাইনের শরীর রক্তে ভিজে গেল, লাল রক্তে সব ভিজে গেল। কোলে করে স্ত্রী সাহারা বানুর কাছে এসে বলল, আমি আমার সন্তানকে জান্নাতের সুশীতল পানি পান করাইয়া এনেছি। আল্লাহু আকবার। সবাই শেষ। ফজরের পরে যুদ্ধ শুরু হলো। ইয়াজিদের সৈন্যের সাথে হোসাইনের তো ইচ্ছা ছিল না যে আমরা যুদ্ধ করব, লড়াই করব। ফজরের পরে যুদ্ধ শুরু হলো। জহুরের সময় আসতে না আসতে এই হোসাইনের সাথে বাহাত্তর জন লোক ছিল কাফেলা। কতজন? বাহাত্তর জন লোক ছিল। এর ভিতরে চল্লিশ জন পুরুষ। কতজন? চল্লিশ জন পুরুষ আর তিরিশ জন হচ্ছে নারী শিশু।